দাড়ি তো সাধু বাবারও আছে নাকি? আছে না? টুপি। ধীরেন্দ্র দেবনাথ শম্ভু একদিন আমরা কাছে খানকায় গেছে, ছোটকালে, আমি সেকালে ছোট, আমার কাছে খানকায় পড়ি। শম্ভু হয়ে দেয় সাদা একটা কিছু মাথা দিচ্ছে টুপির মতো, বড় এমপি আইবে এই জন্য শম্ভু তো টুপি মাথা দেয়, পাঞ্জাবি ধুতি এটা কি সুন্দর গায়ে দেয় নোমরা। তাহলে পার্থক্য কি মুমিনের কাফের ভিতরে পার্থক্য কি?
নামাজ।
কোন মুমিন নামাজ ছাড়া থাকতে পারে? যে নামাজ না পারে সে কি মুসলমান? কেমনে তারে মুসলমান বলেন? কোন রাবিদে, মানে কোন দিক থেকে তারে মুসলমান বলেন? এখন যারা অল্প কয়েকজন মুসল্লি আমরা মসজিদে আসতে পারছি নাকি? অনেক অনেক তো না। এখন এই মুহূর্তে কোলায় কি লোক নাই? কোলায় আছে, কাজ করতে আছে, কোলায় আছে না? তারা কি আল্লাহরে বিশ্বাস করে? মুখে মুখে বলে যে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কেউ নাই, সব বলে না, কিন্তু মানে না। কি মুখ থেকে সব সময় বলে, কিন্তু যদি আল্লাহরে মানতো তাহলে সে সবার আগে মসজিদে আসতো না। কোন মুমিন নামাজ ছাড়া থাকতে পারে? যে নামাজ না পারে সে কি মুসলমান? কেমনে তারে মুসলমান বলেন? কোন রাবিদে, মানে কোন দিক থেকে তারে মুসলমান বলেন? দাড়ি না টুপি? দাড়ি দেখে মুসলমান বলেন? দাড়ি তো সাধু বাবারও আছে নাকি? আছে না? টুপি। ধীরেন্দ্র দেবনাথ শম্ভু একদিন আমরা কাছে খানকায় গেছে, ছোটকালে, আমি সেকালে ছোট, আমার কাছে খানকায় পড়ি। শম্ভু হয়ে দেয় সাদা একটা কিছু মাথা দিচ্ছে টুপির মতো, বড় এমপি আইবে এই জন্য শম্ভু তো টুপি মাথা দেয়, পাঞ্জাবি ধুতি এটা কি সুন্দর গায়ে দেয় নোমরা। তাহলে পার্থক্য কি মুমিনের কাফের ভিতরে পার্থক্য কি?
নামাজ।
পার্থক্য কি?
নামাজ।
এখন যারা এদিক সেদিক আছে, বাড়িতে আছে, কোলায় আছে, খেতে খামারে আছে, কল্পনায়ও নাই যে আমি আজকে শুক্রবার মসজিদে যেতে হবে, এটা তার কল্পনায়ও নাই। সে কি মুসলমান হতে পারে কখনো? মনে রাখবে, তার নামের আগে মোহাম্মদ থাকতে পারে, কিন্তু সে কখনো মুসলমান না। আল্লাহ আমাদেরকে ইমানদার।